হে গাইজ, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি চাই যে তোমরা ভালো থাকো। আজকে সকালবেলা হয়েছিল একটা বিপদ, তো আমি শুরু করতে পারিনি বা আমি সেখান থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তাই ফ্রন্টটা তোমাদের এখানে বোঝানোর জন্য, কারণ ডাইরেক্ট ভিডিও দেখলে তো আর বুঝতে পারবে না কী হয়েছে। অ্যাকচুয়ালি আমার বন্ধু, বন্ধু নয় ভাই বলতে পারো, ছোটো থেকে একসাথেই বড় হয়েছি, তার গাড়ির থ্রেসারের চাকা ভেঙে গেছে। তো আমাদের এখানে সিজন বা ধান কাটা অনেকদিন আগেই মিটে গেছে। তো যে কুটিটা হয়, অনেকে অনেক জায়গায় পোয়াল বলে, আমাদের এখানে কুটি বলে। তো ওই কুটিটা আগে ছোটো ট্র্যাক্টরে করে ঘুরিয়ে ঘুরিয়ে মারা হতো, এখন আমাদের এখানে থ্রেসারে মারা হয়। আর আমরা তো আমাদের ভাষায় এখানে থ্রেসার বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে, তোমরা জানিও তোমাদের ওখানে কি বলে। বাকি চলো, বাকি দেখাচ্ছি তোমাদের এখানে ভিডিও। থ্রেসারের কন্ডিশন দেখে তো আমার চক্ষু চড়ক গাছ, তাই আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম যে জগটা লাগিয়ে তুলবো কোথায়, কারণ পুরো নিচের যে অ্যাক্সেল পজিশনটা মাটিতে টাচ হয়ে গেছে, মানে একটা গুটকা বা একটা ইট গলার মতো জায়গা নেই। তাই লোটনই দিমাগটা দিল যে নিচের একটু ডিপ করতে হবে, ডিপ করে জগটা কোনো রকমভাবে বসাতে হবে। এইভাবে হাইড্রোলিক সাপোর্ট দিলে আমার ভয় লাগছিল যে আরে আরে পাতিটা আছে, ওই পাতিটা ভেঙে না যায়, কারণ ওটা খুব একটা সলিড নয়, তলতল করছিল লোড দেওয়ার পরে। যাই হোক, ওভাবে তুলছিলাম কিন্তু মিস হয়ে গিয়েছিলো। দিয়ে যে এই প্ল্যানটা দেখছো, এই যে আমাদের চাকা খোলা র্যাঞ্চটা দিয়ে এটা সাকসেস হয়েছিল। দিয়ে নিচে গুটকা খাওয়ালাম, তারপরে ওখানে শাবল দিলাম, দিয়ে পিছন দিক থেকে জগটা লাগাচ্ছিলাম। এই প্ল্যানটা যাই হোক সাকসেস হলো। এভাবে তুলতে তুলতে যাই হোক অনেকটাই উঠলো, আস্তে আস্তে তুলতে হচ্ছিলো, কারণ ওদিকের সাপোর্টটা একটা চাকায় ছিল বলে থ্রেসারটা প্রচুর দুল ছিল, মানে যে কোনো সময় তুলে পড়ে যেতে পারতো, কারণ এদিকে জকের সাপোর্টটা তো খুব ছোট, আবার তার উপরে জগটাও ছোট। যতক্ষণ না এই বড় জগটা লাগাতে পারছি ততক্ষণ ভরসা পাওয়া যাচ্ছে না। যাই হোক অনেকটা স্পেস বেড়েছে।
এটা ছোটো জগ না হলে তো হবেও না এখানে।
এবার এটা গুটকা লাগিয়ে এই জগটা খুলে নেবো, দিয়ে পিছনে বড় জগটা লাগাবো।
মুখটা ঘোরা উপর দিকে, হ্যান্ডেলের মাথাটা ঘোরা উপর দিকে, মাটিতে। হ্যাঁ, আস্তে আস্তে দুলছে বেশি করছে, আস্তে তোল। ওখানে একটু পেছনে খাওয়া না, নাহলে চাকাটা লেগে গেলে আর তখন অসুবিধা হবে, পেছনে লাগা।
এই যে এতক্ষণে বড়টা লাগানো গেল, বড় জগটা, এবার একটু সাপোর্ট হয়তো পাওয়া যাবে। তবে মানে সেফটি কন্ডিশানে এলো, এতক্ষণ পুরো রিস্কে ছিল। আর তোমরা যখন এইসব কাজ করবে সবার প্রথমে ধ্যান রাখবে যে সেফটির সঙ্গে কাজ করবে সবসময়। কেউ কি বুঝতে পারছো চাকাটা অ্যাকচুয়ালি কোথা থেকে ভেঙেছে? এটা হচ্ছে সেই হবসটা, এতে চাকাটা ওয়েল্ডিং করা ছিল। মানে কত নাজুক ওয়েল্ডিং থাকলে এখান থেকে হবস ভেঙে যায়। অনেকের চেকনাট খুলে চাকা বেরিয়ে চলে আসে, চেকনাটের থ্রেড স্লিপ হয়ে যায়, এই প্রবলেমগুলো হয়। এরকম ভেঙে চলে আসতে আমি তো আজ পর্যন্ত কারো দেখিনি। চেরা পেন্টার অবস্থা দেখো, মানে লাগানোর পর থেকে চাকাটাই গ্রিস করা হয়েছে বলে মনে হয় না, কারণ একদমই অল্প গ্রিস ছিল আমরা যখন খুললাম।
ওদের গ্রিস গান তো মেলাওয়ালাকে দিয়েছে গ্রিস, Roller coaster.
চেকনাটটাও খোলা হয়ে গেল। বাকি আমার মনে হচ্ছে হবসটা বেরিয়ে আসতে প্রচুরই ঝামেলা করবে। আর যা ভেবেছিলাম তাই, হাতে করে তো আমরা ওটাকে খুলতেই পারিনি, অনেক মারধর করা হলো, কিন্তু কোনো রকমই কোনো আভাস পাওয়া যাচ্ছিল না ওটা খোলার।
বিয়ারিং।
তাই আমি ভাবলাম পোলার দিয়ে খুললে কেমন হয়, দিয়ে লোটনকে বললাম, তারপর লোটন আর আমি গেলাম পোলার আনতে। অবশেষে ওটা পোলার দিয়ে খোলাই পসিবল হলো। আর এই যে পোলারটা খুবই একটা কার্যকরী জিনিস এই ধরনের জিনিসগুলোকে খোলার জন্য।
গায়ে শক্তি নেই, গায়ে আর শক্তি নেই, গায়ে শক্তি দিয়ে লাগাতে হবে না। এটা ঘোড়া গাড়ি কলকাতায় খোলা হতো, সুই টিপতো এখানে খুলে যেত।
মানে যদি 100টা হাতুড়ির ঘা মারতে হয়, তার থেকে যদি একটা পোলার জোগাড় করতে পারো, ইজি খুলে যাবে, জিনিসটা ভাঙবে না, কোনো থ্রেড নষ্ট হবে না, একদম রিল্যাক্সে খোলা যেতে পারে।
অত লক খুলে যাচ্ছে সব সুইচের মাধ্যমে।
সমস্যাটা হচ্ছে তো মুখটা লাগানো, লকটা,
না না, একবার ধরে গেলে অসুবিধা হবে না।
ওই জন্যই তো বলছিলাম মেরে একটা ঘা করে দিতে হয় এটা মিথটা বোঝার জন্য। তা লক
সাউন্ডটা
দেখবে ওদিকে
বা পা হয়ে
কি জিনিস সব, হ্যাঁ?
আমি তো ওই জন্যই বলছিলাম যে মারধর করার কোনো দরকার নেই।
কি আছে দেখে দিচ্ছি।
এই যে এখন খুলে নিচ্ছি বাকি হিস্সাটা, বাকি হিস্সা বলতে যেটার সাথে ওই হবসটা ওয়েল্ডিং হবে। এই নাটগুলো খুললে এই মানে নাটের সাথে খানিকটা পার্টস লেগে আছে আর বাকি পার্টসটা অ্যাক্সেলের সাথে লেগে আছে। জানি না কীভাবে ভেঙে গেল, ওয়েল্ডিংটা হয়তো মজবুত ছিল না। এবার প্রথম কথা হচ্ছে ওটা লোহা নয় কাস্টিং, তাই বোধ হয় ওই জন্য এইভাবে ভেঙেছে। না হলে তো লোহা হলে অন্যরকমভাবেই ভাঙতো হয়তো, বা ভাঙতোই না। আমি তো আজ পর্যন্ত দেখিনি, আগেই বললাম। নিয়ে এসেছি ওয়েল্ডিং করাতে, আমাদের ইলেকট্রিক বিল্ডিংয়ের সাথে পাড়াতেই একটা ওয়েল্ডিংয়ের দোকানে ওয়েল্ডিং হয়ে গেল, কাস্টিংয়ের রড ছিল বলে, না হলে আমাদের ঘরে আবার যেতে হতো অনেকটা দূর। যাই হোক, খুব সুন্দর করে ঝেলে দিয়েছে। এবার দেখা যাক এটা কদিন চলে। এবার পালা লাগাবার। ঠিক যেমনভাবে খুলেছিলাম ওইভাবেই এখন লাগিয়ে নেবো। প্রথমে গাড়ির এতে সেট করে নিয়েছি চাকার সাথে, দিয়ে চাকাটাকে ওখানে গিয়ে সেট করে দেবো, এরকমই প্ল্যান করেছি। তার কারণ ঝেলেছি তো কেমন কি বসবে না বসবে ওটা বাইরে থেকেই সিকিউরিটি পাবো। আমাদের হাইটটা মোটামুটি হপস খোলার মতো আমরা করেছিলাম, এখন টায়ার লাগাবো যেহেতু আর একটু হাইট বাড়াতে হবে, তাই এখন আমাদের লাল ভাই জগ তুলছে, তারপরে আমরা টায়ারটা এখানে লাগিয়ে দেবো।
হ্যাঁ, আরাম আরামসে দোল হচ্ছে প্রচুর।
এবার মেন কথা, সবাই তো ব্যস্ত, একটা ছাড়া অন্যান্য ব্যবসা, আমাদের যতটা না কাজ করতে সময় যাচ্ছে তার থেকে বেশি সময় ফোন রিসিভ করতে চলে যাচ্ছে।
লাগা লাগা।
এবার গ্রিসটা তো ছিল না, তাই আবার গ্রিস করে নিলাম যাতে একটু বেশি দিন লংজিভিটি করে, কারণ বেয়ারিংগুলো আমাদের এদিকে সহজে পাওয়া যায় না, মানে থ্রেসারের প্রচলনটা আমাদের দিকে খুব একটা নেই যতটা বর্ধমান সাইডে আছে, তাই পেয়ার পার্টসও অতটা খুব একটা অ্যাভেলেবেল নয়, তাও মোটামুটি পাওয়া যায় চালাবার মতো।
না, এটা ইনকাম কম তো, মেশিনে গ্রিস করে প্রতি আমাকে ডেলি রোজ সকালে। এর পিন ফিনও নেই দা, চাকা খুলে গ্রিস করার দিন আছে।
গ্রিস করে নিয়ে আমরা চাকাটা তুলে দিলাম। যাই হোক, সমস্যা কিছু হয়নি, ওয়েল্ডিংটাও ভালো হয়েছে, ফিটিংসটাও ভালো হয়েছে। চাকাকে আটকে রাখার সবথেকে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে চেকনাটের। চেকনাটটাকে লাগাতে হবে সলিড করে, আর চেকনাটটাকে লক করতে হবে চেরা পিন দিয়ে।
গ্রিস করা হাতটা পরিষ্কার লাগছে এখানে ক্যামেরায়।
অত বড় চেরা পিন আমাদের কাছে ছিল না, না হলে বদলে দিতাম, তাই পুরোনোটাই একটু ঠুকে ঠাকে সোজা করে লাগিয়ে দিলাম। চেকনাটটা প্রচুর জামে যাচ্ছিল, তার কারণ অনেকদিন পর খোলা হয়েছে তো চাপে ছিল একটু।
চ্যানেলের নাম ধনঞ্জয়।
যাই হোক, আমরাও ছাড়বার বান্দা নয়, মেরে ধরে যা হোক করে ফুল টাইট করলাম।
ফুল টাইট করে। যাই হোক, আমাদের কাজ হয়ে গিয়েছিল। চাষি থেকে শুরু করে লেবার সবাই অপেক্ষা করছিল গাড়িটা ঠিক হবার, কারণ গাড়িটা রেডি হয়ে গেলেই কুটি মারা হবে। আমাদের কাজটা শুরু করার কথা ছিল সেই সকালবেলা থেকে, কিন্তু সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল, তখনও পর্যন্ত গাড়ি রেডি হয়নি। তাই সবাই একটু বিচলিত হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের হয়েই এসছে, আর কিছুক্ষণের ব্যাপার। কারণ সেই বললাম না যে চেকনাটটা ফুল টাইট করতে হবে, চেকনাটটা টাইট করতে আমাদের অনেকটা সময় লেগে গেল, বাস হয়েই এসছে। পিনটা লাগিয়ে নিলেই কাজ আমাদের শেষ, এটাই লাস্ট কাজ। আর এটা হয়ে গেলেই আমরা চলে যাব কুটি মারতে। লোটন জগ নামাচ্ছে, জগটা নামানো হলেই গাড়ি আমাদের ফ্রি হয়ে যাবে, আর তারপরেই আমরা চলে যাব কুটি মারতে। আর পুরোটা দেখাবো তোমাদের একদম ওখানে গাড়ি লাগানো থেকে শুরু করে কুটি মারা পর্যন্ত। হ্যাঁ, অনেকে জানে যে জিনিসটা কি, আবার এমন অনেকে আছে যারা জানে না অ্যাকচুয়ালি জিনিসটা কি, তাই তাদের জন্য ভিডিওটা বানানো। আর জাস্ট এখানের লোকেশানটা দেখেছো, এই যে জায়গাটা দিয়ে এখন গাড়িটা যাচ্ছে, আমরা ছোটোবেলায় এখানে অনেক খেলে বড় হয়েছি। অ্যাকচুয়ালি এটার নামে ভাগাড়, মানে ওই জায়গাটা আমাদের নামে ভাগাড়, কাজে নয়, কিন্তু এখানে আমরা ছোটো থেকে খেলেই বড় হয়েছি। আর এখন অনেক ঘরবাড়ি হয়ে যাওয়ার কারণে এখানে আর খেলার জায়গা বাঁচে নেই। আর খেলতেই বা চাই কজন যে খেলার জায়গা থাকবে, এখন তো সব মোবাইল অ্যাডিক্টেড। আর আমরা চলে এসেছি, এখানেই হবে আমাদের কুটিটা মারা। এই যে গাড়ির পাশে রাখা আছে, লোটন গাড়িটা পজিশন করে লাগাচ্ছে। জায়গাটা যেহেতু ছোট তাই আগু পিছু করে লাগাতে হচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো তো মাঠে ঘাটেই হয় কাজ বেশি, তখন সমস্যা হয় না খুব একটা, কিন্তু এটা একদম ঘরের কাছে, যেটাকে আমরা খামার বলি, ধান তুলে নিয়ে এসে যে খামারে রাখা হয় সেই খামার, এখানেই লাগানো হবে। এই যে আমাদের সেট আপ মোটামুটি রেডি, আর কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে গাড়ি। আমিও দেখছি ভেতরগুলো কেমন কী আছে, কারণ আমাদের ধান কাটা মেশিনের থ্রেসার আর এই থ্রেসারের সিস্টেমটা একই, কিন্তু জিনিসটা একটু আলাদা আলাদা। এর থ্রেসারের বার একটু বড় হয়, এখানটা সেটা যেটা দিয়ে কুটিটা বের হবে, আর এর আগে যেটা দেখালাম ওটা ওখান দিয়ে কুটির এন্ট্রি হয়। এই যে এখান দিয়ে কুটিটা এন্ট্রি করা যায়, ওর ভেতরে যেয়ে ঝাড়া হয়ে যায়, ধান পিছন দিক দিয়ে বেরিয়ে যায়। দেখাচ্ছি আপনাদের কাছে পুরোটা কোথা দিয়ে কী হয়, দেখতে থাকুন। ভিডিও প্রায় শেষের মুখে, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। বেশি লং করছি না, কারণ আজকাল সময়ের খুবই অভাব, কিন্তু আবার পুরোটা দেখানোর জন্য একটু লং না করলেও নয়, কারণ ছোটোখাটো দেখিয়ে দিলে আপনারা কিছুটা বুঝতে পারবে, কিছুটা বুঝতে পারবেন না। এই যে পিছনে দেখতে পাচ্ছেন কাকিমা ধান ধরে আছে, এখান দিয়ে ধানটা বেরোচ্ছে। এই যে এখান দিয়ে আমাদের কুটিটা এন্ট্রি করানো হয়। এই যে আগরা, যে আগরাটা বেঁচে গিয়ে যায় ধান কাটার সময়, ধান ঝাড়ার সময়, সেই আগরাটা রেখে দিয়েছে। এই আগরাটা দিয়ে দিচ্ছে ওর সাথেই, একবারে পরিষ্কার হয়ে যাবে। আর এই দিক দিয়ে কুটিটা বেরিয়ে যাচ্ছে এক্সিট।
ছোটো করবো ভেবে ভেবে ভিডিও অনেকটা লং হয়ে গেল। যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার একটা ইউটিউব ছোটো চ্যানেল আছে, একটা ইনস্টাগ্রাম পেজ আছে, আর বেশিরভাগ মানুষ আমাকে ফেসবুকেতে দেখে, আর তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ওই যে আমার গাড়ির পেছনে রাজকন্যা লেখা আছে, আমার দুটো গাড়ির পেছনে এরকম রাজকন্যা লেখা আছে। কেউ যদি কখনো কোথাও দেখো অবশ্যই আওয়াজ দেবে, দেখা হবে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Bye bye, see you.